যে দেশে সূর্যাস্ত হয় না সেখানে মুসলমানরা কিভাবে রোজা রাখেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে সকল দেশে সূর্য কখনো ডোবে না অথবা মাত্র 2-3 ঘন্টার জন্য সূর্য ডোবে, সেখানে মুসলিমরা কিভাবে রোজা রাখবেন, তাদের রোজা রাখার পদ্ধতি কি হবে, এ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাত, দিন ও সময়ের আবর্তন সম্পর্কে পবিত্র কোরআনে এরশাদ করেন।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب.
নিশ্চয়ই আসমান ও জমিন সৃষ্টিতে এবং রাত্রি ও দিনের আবর্তনে বোধ সম্পন্ন লোকদের জন্য নিদর্শন রয়েছে। উপরে উল্লেখিত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাত দিনের আবর্তন ও পৃথিবীর গঠন প্রণালীর বিভিন্নতার কারণে সময় পরিবর্তনের দিকে ইঙ্গিত করেছেন এবং মানুষকে এই সময়ের আবর্তনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে নিদর্শনাবলী রয়েছে তা নিয়ে গভীর চিন্তা ভাবনা করতে উৎসাহিত করেছেন। বর্তমান সময়ে বিজ্ঞানীগণ রাত ও দিনের আবর্তন ও পৃথিবীর গঠন প্রণালী নিয়ে গবেষণা করে স্থানের পার্থক্যের সাথে সময়ের পার্থক্য আবিষ্কার করেছেন। একই মাস একই তারিখে পৃথিবীর কোথাও দিন হয় 12 ঘন্টা, কোথাও 17 ঘন্টা, কোথাও 18 ঘন্টা, কোথাও 22 ঘন্টা, আবার কোথাও সূর্য অস্তই যায় না। এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনসমূহের মধ্যে অন্যতম একটি নিদর্শন। যে নিদর্শনের কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 1500 বছর আগে এমন এক সময় উল্লেখ করেছেন যখন রাত দিনের আবর্তন, পৃথিবীর গঠন প্রণালী ও সময়ের পার্থক্য নিয়ে মানুষের কোনো ধারণাই ছিল না। সুবহানাল্লাহ। পৃথিবীর গঠন প্রণালীর কারণে ভূপৃষ্ঠে রাত ও দিনের সময়ের পার্থক্য তৈরি হয় এবং এর সাথে মুসলমানদের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত রমজানের রোজার গভীর সম্পর্ক রয়েছে। আমরা জানি পৃথিবী গোলাকার, কিন্তু প্রকৃতপক্ষে তা ফুটবলের মতো সম্পূর্ণ গোলাকৃতি নয়, বরং তা কমলা লেবুর মতো উপবৃত্তাকার, অর্থাৎ উপরে ও নিচে কমলা লেবুর মতো কিছুটা চাপা, যার ফলে পৃথিবীর সব জায়গায় সূর্যের আলো সমানভাবে পড়ে না। উত্তর মেরুতে সূর্যের আলো যেভাবে পড়ে, দক্ষিণ মেরুতে ঠিক সেইভাবে পড়ে না। উভয় মেরুর মধ্যে সূর্যের আলোর পার্থক্য তৈরি হয়। কোথাও 12 ঘন্টা, কোথাও 15 ঘন্টা, কোথাও 18 ঘন্টা, কোথাও 22 ঘন্টা সূর্য বা দিনের আলো থাকে। আবার কোথাও সূর্য বা দিনের আলো একেবারে নিভে যায় না, যেমন উত্তর মেরুর কাছাকাছি নরওয়ের লংয়ের বাইন নামক জায়গাটি। আমরা সকলেই জানি রোজা রাখার সময়সীমা নির্ভর করে সূর্য উদয় এবং সূর্য অস্ত যাওয়ার ওপর। উত্তর মেরুর কাছাকাছি এমন অনেক দেশ আছে যেখানে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। এখানে এমন অনেক এলাকায় সূর্য একাধারে 60 দিনেরও অধিক অবস্থান করে বা ডুবে যায় না, যেমন বিশ্বের সবচেয়ে উত্তরের শহর নরওয়ের লংয়ের বাইন।
এখানে 2023 সালের 20শে এপ্রিল থেকে 22শে আগস্ট পর্যন্ত সূর্য অস্ত যাবে না। তাহলে প্রশ্ন হলো, সেখানকার মুসলমানরা কিভাবে রোজা রাখবেন? কারণ যেখানে সূর্য অস্তই যায় না অথবা অস্ত গেলেও সামান্য কয়েক ঘন্টার জন্য অস্ত যায়, সেখানকার অধিবাসীরা কি এত লম্বা সময় ধরে রোজা রাখবে নাকি অন্য কিছু করবে? এ ব্যাপারে মুসলিম স্কলার ও গবেষকগণ কয়েকটি সমাধান দিয়েছেন। এক, যে সমস্ত দেশে একেবারেই সূর্য অস্ত যায় না সে দেশের মুসলিমগণ পার্শ্ববর্তী দেশের সময় অনুসরণ করে রোজা রাখবেন। অর্থাৎ পার্শ্ববর্তী দেশের মুসলিমরা যখন সেহরি খাবে তারাও সেই সময় সেহরি খাবে এবং যে সময় তারা ইফতার করবে তারাও তখনই ইফতার করবে। দুই হল, ইসলামী শরিয়াতে রোজার হুকুমের সম্পর্ক হল সূর্য উদয় এবং সূর্য অস্ত যাওয়ার ওপর। সেখানে যেহেতু সূর্য উদয় ও অস্ত যাচ্ছে না, তাহলে তারা রোজা রাখবে না, কারণ রোজার শর্ত না থাকার কারণে তাদের ওপর রোজা ফরজ হবে না। এই মতের পক্ষে দলিল হিসেবে তারা এই আয়াত পেশ করেন।
لا يكلف الله نفسا إلا وسعها.
আল্লাহ কারো ওপর এমন দায়িত্ব অর্পণ করেন না যা তার সাধ্যাতীত। তিন নম্বর হল, তাদের ওপর রোজার শর্ত না থাকার কারণে তারা রোজা রাখবে না, কিন্তু তারা রোজা না রাখার কারণে প্রতিটি রোজার জন্য ফিদিয়া প্রদান করবেন। দলিল হল আল্লাহ তাআলার এই বাণী।
وعلى الذين يطيقونه فدية طعام مسكين.
আর এটি অর্থাৎ রোজা রাখা যাদের জন্য কষ্টকর হয় তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। আর চার নম্বর হলো, যে সমস্ত দেশে সূর্য উদয় এবং অস্ত হয় কিন্তু তাদের দিন এত লম্বা যে তা 20 ঘন্টা থেকে 22 ঘন্টা হয়ে থাকে, তারা কষ্ট করে হলেও রোজা রাখবে। কিন্তু যারা বয়স্ক, অসুস্থ অথবা যাদের পক্ষে 20 থেকে 22 ঘন্টা রোজা রাখা সম্ভব নয়, তারা রোজা না রেখে ফিদা আদায় করবেন। এই মতের পক্ষে দলিল হল আল্লাহ তাআলার বাণী হচ্ছে এই।
وعلى الذين يطيقونه فدية طعام مسكين.
আর এটি অর্থাৎ রোজা রাখা যাদের জন্য কষ্টকর হয় তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। গ্রীষ্মকালে উত্তর মেরুর দেশসমূহে যা ঘটে তা বিরল। এই সমস্ত দেশে এমন দৃষ্টান্ত রয়েছে যে মুসলমানদেরকে 20 থেকে 22 ঘন্টা পর্যন্ত রোজা রাখতে হয়। এই তো কদিন আগেও আইসল্যান্ডের মুসলমানগণ 22 ঘন্টা রোজা রেখেছেন। তারা ইফতারের পর সাইরির জন্য সময় পেয়েছেন মাত্র 2 ঘন্টা। তবে এই বছর এমনটি হচ্ছে না, তারা এই বছর রোজা রাখবেন 18 ঘন্টা। রমজান 2023-এ উত্তর মেরুর যে সমস্ত দেশের মুসলমানগণ সবচেয়ে বেশি সময় রোজা রাখবেন সেই দেশগুলো হল গ্রিনল্যান্ড 18 ঘন্টা 12 মিনিট, আইসল্যান্ড 18 ঘন্টা 12 মিনিট, স্কটল্যান্ড 17 ঘন্টা 21 মিনিট, সুইডেন 17 ঘন্টা 39 মিনিট, ফিনল্যান্ড 17 ঘন্টা 48 মিনিট, 16 থেকে 17 ঘন্টা রোজা রাখবেন নেদারল্যান্ড, যুক্তরাজ্য, বেলজিয়াম ও পোল্যান্ডের মুসলমানগণ। 15 ঘন্টা রোজা রাখবেন সুইজারল্যান্ড, ফ্রান্স, রোমানিয়া, ইটালি ও স্পেন সহ ইউরোপীয় দেশসমূহের মুসলমানগণ। Bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Iran, Iraq, Saudi Arab, ফিলিস্তিন সহ এশিয়া ও মধ্যপ্রাচ্যের মুসলমানগণ রোজা রাখবেন গড়ে 14 ঘন্টা। 13 ঘন্টা রোজা রাখবেন শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়ার মুসলমানগণ। রমজান 2023 সালে যেসব দেশে মুসলমানদেরকে সবচেয়ে কম সময় রোজা রাখতে হবে সেই সব দেশ হল নিউজিল্যান্ড 12 ঘন্টা 17 মিনিট, চিলি 12 ঘন্টা 18 মিনিট, উরুগুয়ে 12 ঘন্টা 26 মিনিট, অস্ট্রেলিয়া 12 ঘন্টা 27 মিনিট, দক্ষিণ আফ্রিকা 12 ঘন্টা 30 মিনিট। দেশে দেশে সূর্যাস্ত ও সূর্য উদয়ের টাইম আলাদা, আর সেজন্যে তাদের রোজা রাখার টাইম লাইনেও সময়ের পার্থক্য দেখা যায়। তাই প্রত্যেক দেশের মুসলমানদেরকে আলাদা আলাদা সময়ে রোজা রাখতে হয়। সৌর বছরের চেয়ে চন্দ্র নির্ভর হিজরি বছর 11 দিন কম হয়, তাই প্রতি বছর 10 থেকে 12 দিন এগিয়ে আসে রোজার সময়। কালের পরিক্রমায় তাই কখনো গ্রীষ্মে কখনো শীতে রোজা রাখার সুযোগ পান বিশ্বের মুসলমানগণ। রমজানের এই চক্র পূর্ণ হয় 33 বছরে। আজকে যে সময় বা মাসে আমরা রোজা রাখছি, 33 বছর পর ঠিক সেই সময় বা মাসে আবারও রোজা রাখতে পারবো। অর্থাৎ 2056 সালের 23 অথবা 24শে মার্চ আবারও আমরা 2023 সালের মতো রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশ সহ উত্তর গোলার্ধের দেশসমূহের জন্য 2023 সাল থেকে রোজা রাখার সময় ধারাবাহিকভাবে কমতে থাকবে 2031 সাল পর্যন্ত। এরপর 2032 সাল থেকে আবার শুরু হবে সময় বৃদ্ধির চক্র। এর ঠিক উল্টোটা ঘটবে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো দক্ষিণ গোলার্ধের দেশসমূহের জন্যে। পরিশেষে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর এমন কোনো বিধান চাপিয়ে দেন না যা মানুষ পালন করতে সক্ষম নয়। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
لا يكلف الله نفسا إلا وسعها.
আল্লাহ কারো ওপর এমন কোনো দায়িত্ব অর্পণ করেন না যা তার সাধ্যাতীত। হে আল্লাহ, আপনার সকল হুকুম আহকাম আমাদের জন্য আদায় করা সহজ করে দিন এবং পবিত্র মাহে রমজানের সকল রোজা হকসহ আদায় করা তৌফিক দান করুন। আমিন।